বাজারে পেঁয়াজ ও আলুর মূল্যবৃদ্ধির লাগাম টানতে অভিযানে নেমেছে সদর এনফোর্সমেন্ট টিম। আজ মহারাজগঞ্জ বাজারে অভিযান চালিয়ে ব্যাপক অনিয়ম প্রত্যক্ষ করে প্রশাসনিক টিম। জনৈক আধিকারিক জানিয়েছেন, বেশ কিছু যাবৎ রাজ্যের বিভিন্ন বাজারে পেঁয়াজের মূল্য বৃদ্ধি পেয়েছে, যা সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। আজ বাজারে পেঁয়াজ আলুর মূল্য যাচাই করতে অভিযান শুরু করেন তারা। এদিন বাজারে গিয়ে লক্ষ্য করেন বাজারে যথেষ্ট পরিমাণে পেঁয়াজ মজুত রয়েছে। তিনি আরও জানিয়েছেন, পাইকারি প্রতি কিলো পেঁয়াজের দাম পঁয়ষট্টি টাকা এবং আলুর দাম একত্রিশ টাকা দরে বিক্রি করা হচ্ছে। তেমনি খোলা বাজারে প্রতি কিলো পেঁয়াজ বাহাত্তর টাকা এবং আলু পঁয়ত্রিশ টাকা দরে বিক্রি করা হচ্ছে। এর থেকে বেশি দরে বিক্রি করা হবে না। আগামী দিনেও এরকম অভিযান জারি থাকবে বলে জানান তিনি।
সদর এনফোর্সমেন্ট টিম এনফোর্সমেন্ট টিম মহকুমা শাসকের নির্দেশে অর্ডার মোতাবেক আমরা এখানে মূলত আলু পেঁয়াজের অভিযানই বিশেষ করে এসেছি। আলু পেঁয়াজের একটু ঊর্ধ্বগতি রয়েছে, আলু পেঁয়াজের মূল্যের ঊর্ধ্বগতি রয়েছে। তো আমরা যাচাই করলাম, দেখা গেল পেঁয়াজ হোলসেলে পঁয়ষট্টি থেকে আটষট্টি এবং রিটেলে সত্তর থেকে বাহাত্তর। আমরা এর এর বেশি যাতে না বাড়ে সেদিকে আমরা ব্যবসায়ীদের সতর্ক করেছি এবং এই অভিযান চলবে। আর আলু আলু আমাদের হোলসেল
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ একত্রিশ টাকা।
একত্রিশ টাকা হোলসেল আর রিটেল পঁয়ত্রিশ টাকা। এর এই আজকের বাজার দর। আমরা মূলত পেঁয়াজ আলুর দিকে লক্ষ্য রাখছি, এটা বেশি একটু বেড়ে গেছে। আর ব্যবসায়ীদের সতর্ক সতর্ক করা হয়েছে যাতে এর বেশি মূল্য না নেওয়া হয়।
পেঁয়াজের দামটা বৃদ্ধি হওয়ার কারণটা কি? মানে
কারণ তো এখন আমরা বুঝতেছি না, তারা বলছে যে সোর্সে প্রাইস বাড়ছে, কিছুদিনের একটা সমস্যা রয়েছে, মূলত ওয়াগনের একটা সমস্যা রয়েছে, এটা মিটে যাবে দু একদিনের মধ্যে, এটা কমে যাবে।
এমনি বাইরে দেখা যাইতেছে পেঁয়াজের দাম আশি টাকা, পঁচাত্তর টাকা, মানে এটা
আশি টাকা না, ম্যাক্সিমাম বাহাত্তর। ঠিক আছে, আমরা দেখছি আপনার কথা মতো আমরা বাকিগুলা।
পাশাপাশি উম, তেলের দামও মানে বৃদ্ধি পেয়েছে, ওই সরিষার তেল যেটা।
তেলের দামটা আমরা এখন যাচাই করব, দেখছি ইঞ্জিনটা একটু বেড়েছে, আমরা এখনই যাচাইয়ের জন্য আমরা অভিযানে চলছে এবং এই অভিযান চলবে আগামী দিনে।
Bureau report, S Bharat live twenty four hours.